গাজীপুরে হেজবুত তাওহীদের গোলটেবিল বৈঠক, রাষ্ট্র সংস্কারে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা। এম হাসানের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। গাজীপুর হেজবুত তাওহীদের উদ্যোগে শনিবার বেলা 11টায় গাজীপুর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা, তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার শীর্ষক গোলটেবিল বৈঠক। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হেজবুত তাওহীদ কেন্দ্রীয় বিভাগীয় সাধারণ সম্পাদক ডাক্তার মাহবুব আলম মাহফুজ। বিশেষ অতিথি ছিলেন দৈনিক নাগরিক পত্রিকার সম্পাদক এস.এম. শামসুল ইসলাম, নাট্যকার মোহাম্মদ রফিক, হেজবুত তাওহীদের কেন্দ্রীয় কমিটির নারী বিষয়ক সম্পাদক আয়েশা সিদ্দিকা এবং হেজবুত তাওহীদ গাজীপুর জেলার সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। এছাড়া আরও উপস্থিত ছিলেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শাহ শামসুল হক রিপন, গাজীপুর সিটি প্রেস ক্লাবের সভাপতি রিমিন আক্তার, সাংবাদিক মোহাম্মদ হাসান আলী, সাংবাদিক মাহমুদা আক্তার, সাংবাদিক মোহাম্মদ জাহেদ হাসান সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। বক্তারা আলোচনায় বলেন, বাংলাদেশ একটি মুসলিম দেশ, তাই বিদ্যমান বিধর্মী আইন পরিবর্তন করে কোরআন ও তাওহীদের মাধ্যমে দেশের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলে প্রকৃত শান্তি ফিরে আসবে। তারা বলেন, ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্র পরিচালনা, সম্পদের সুষম বন্টন এবং নাগরিক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। বক্তারা একটি আধুনিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার গুরুত্বের উপর জোর দেন। এছাড়াও হেজবুত তাওহীদের মূলনীতি, বিগত আমলের শাসন ব্যবস্থা, রাজনৈতিক দলের মতাদর্শ, ইসলামী শাসন ব্যবস্থার বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়।